আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটা ভিডিওতে। অসুস্থ আমি, তারপরেও ভিডিও করছি আপনাদের জন্য, ঠিক আছে। যাই হোক, আজকে কিন্তু ইনকিলাব মঞ্চের হাদি ভাইকে কিন্তু গুলি করা হয়েছে। এর পরবর্তীতে কিন্তু একটি অডিও ফাঁস হয়েছে, ঠিক আছে। যাই হোক, বেশি কথা বাড়াবো না, অডিওটি শুনে আসি আমরা সবাই।
আমি কিছুক্ষণ আগে একটি কথা বলেছিলাম যে আগামী 11 তারিখ থেকে আমাদের কিছু ওয়েল ট্রেন্ড এক্সপার্ট টিম ঢাকা শহরে প্রবেশ করবে। হ্যাঁ, যেটা 5ই আগস্টের পূর্বে যেভাবে স্নাইপার যে কথাগুলো ছিল, যেভাবে করছিল, আমরা তার চাইতেও আরো ডাবল ধামাকা আকারে আমরা করতে চাচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন। আমরা আপনাদের সুবিধার্থে এবং আপনাদের অংশগ্রহণকে আমরা প্রাধান্য দিয়ে আমরা চাচ্ছি যাতে করে আমাদের যে সমস্ত পয়েন্ট আমরা অলরেডি ঢাকা শহরকে, পুরো ঢাকা শহরকে আমরা 6টি স্পট আমরা নির্ধারণ করেছি, 6টি জায়গা আমরা নির্ধারণ করে সেই নির্ধারিত জায়গায় বেস করে আমরা আমাদের সমস্ত কর্মসূচি আমরা সাজিয়ে রেখেছি। সেটা অনেকের কাছে আসলে ইয়ে না, আস্তে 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 কিন্তু সুবিধার্থে আমি ওই ইনফরমেশনটা দিচ্ছি। আগামী 11 তারিখ থেকে আমাদের যে টিম, যে কি বলবো ওয়েল ট্রেন্ড যে টিম আমাদের কেজিবি, আমি নাম সহ বলে দিয়েছি, সেটি অ্যাক্টিভ হবে আগামী 11 তারিখ থেকে। আমাদের অলরেডি বাংলাদেশে পুশিং করা শুরু হয়েছে। তো আপনাদের ঘাবড়ানোর কোনো কিছু নাই এবং আপনারা যেটা চিন্তা করছেন তার চাইতেও অনেক বেশি আকারে আমরা মানে আমাদের জায়গা থেকে সে প্রস্তুতি অলরেডি শুরু হয়েছে। তো সেই কথাটি আপনাদের মাঝে আমরা জাস্ট, আপনারা আশাহত হইয়েন না, সাহস হারাইয়েন না, আমরা চিন্তা করি।
আমাকে শুধু রাজপথে থাকতেই হবে, এই বাদ বাকি কাজ।
হ্যাঁ, রাজপথে থাকেন, রাজপথে থাকেন, বাকি কি করার দরকার সেটা আমরা করে দিচ্ছি আপনাদের। আমরা যে লজিস্টিকের যে বিষয়টা বলছেন, আমাদের গত আপনার জুলাই মাসে প্রবালদা জানেন কিভাবে কাজ করেছিল, সেম জিনিস এখন আরো ওয়েল ট্রেন্ড, যেহেতু লাইসেন্স অলরেডি পেয়ে গেছি, মাননীয় প্রধানমন্ত্রী লাইসেন্স নিয়ে নিয়েছেন। হ্যাঁ, রাশিয়া থেকে যেভাবে ওনার সাথে কথা হয়েছে সে অনুযায়ী লাইসেন্স অলরেডি প্রাপ্ত হয়ে গেছে। এখন কি দরকার সেই অনুপাতে আমরা প্রতিদিন আমাদের যে থার্ড আমরা তিনটা ধাপে করছি, তো থার্ড যে অপারেশন, সেই অপারেশনের জন্যই আমরা আমাদের মোটামুটি ভাবে আমাদের মেকানিজম আমরা শেষ করে ফেলেছি। সে অনুযায়ী আগামী পরশু থেকে আমাদের টিম প্রবেশ করা শুরু করবে, শুধুমাত্র ঢাকা এবং চিটাগং কেন্দ্রিক, বাকি কিছু খুলনা কেন্দ্রিক হয়তো হতে পারে, সেটা পরিস্থিতি বিবেচনায় সেটা নির্ভর করবে। ধন্যবাদ।
দর্শক, এই ছিল আর কি এখন পর্যন্ত পাওয়া সর্বশেষ খবর। যাই হোক, পরবর্তী খবর পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ঠিক আছে, সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা আপনাদের মূল্যবান মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই দোয়া করবেন আমার জন্য, খুবই অসুস্থ, তারপর আপনার জন্য ভিডিও বানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।